আসসালামু আলাইকুম। অসহায়ের সুযোগ নিয়ে কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করতে হয় না, কারণ খারাপ ব্যবহার করবেন সে মানসিকভাবে একটু কষ্টে থাকবে, একটু অশান্তি থাকবে। হয়তো সে পঞ্চাশ বছর বাঁচত, নয় বিশ বছর বাঁচবে, মরে যাবে। আপনি কি সারা জীবন বাঁচবেন? আপনিও সারা জীবন বাঁচবেন না। আজকে মনে করেন কি আমি যেরকম হয়রানি শিকার হচ্ছে, আমার যেরকম যন্ত্রণা দিচ্ছে, ছোটোবেলা আমার বাবা মারা গেছে, অনেক ভিডিওতে বলেছি, সংসার লাইফ পাই নাই, বাহিরে এসে জিন্দিগি জীবনটা কাটাচ্ছি ছয় বছর। আমি ভালো থাকার জন্যই তো কষ্ট করতেছি না, ভালো থাকার জন্যই কষ্ট করতেছি। আর এই ভালো থাকার জন্য দেশে যাই একটু ভালো থাকবো দেখে আমি কষ্টটা করতেছি, আর এই কষ্টটা বরবাদ হয়ে যাচ্ছে, মানুষ আমারে সুখী শান্তিতে থাকতে দিচ্ছে না, হয়রানি শিকার করতেছে। তো আমি আমার দিকতে বলতেছি, এরকম দেখেন গে হাজার হাজার মানুষ আপনি খোঁজেন পাবেন। তাইতে আমি বলতেছি দেখেন দুনিয়াটা চিরস্থায়ী না, আজকে আপনার ক্ষমতা আছে, কালকে ক্ষমতা আপনার থাকবে না। সমস্ত ক্ষমতার মালিক উপরওয়ালা, ওই আল্লাহ পাক, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছে। তাই ওই সৃষ্টি যে করেছে সেই মহান রবের দরবারে আপনি একবার হাত তুলে বলেন যে আল্লাহ, আমি মানুষের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তওবা করে আপনি আর মানুষের প্রতি জুলুম করেন না। মানুষের প্রতি অন্যায়, অত্যাচার, জুলুম করা যে কত বড় শাস্তি। আর এই যে প্রত্যেকটা মুহূর্তে আমার এরকম হালাল কষ্টের টাকা দিয়ে আমার জমি কিনে ঘরবাড়ি করে আজকে আমি একটা মেয়ে মানুষ কি পরিমাণের হয়রানি শিকার হচ্ছি আর কি পরিমাণের টেনশন করতেছি। আল্লাহ না করুক, আমার মনে করেন কি আমার হায়াত কত দেশে আল্লাহ পাক জানে, তো সেই হায়াতের মধ্যে আমি থাকতেও পারি নাও পারি, আমি মরেও যেতে পারি। তা দুনিয়ার পরে তো যদি মানুষের কাছ থেকে একটা মানুষ যদি এত কষ্ট নিয়ে দুনিয়া ছেড়ে ত্যাগ করে, তাই এই মানুষের মতো নিকৃষ্ট আর কোনো মানুষ কেউ আছে বলেন তো? এই শ্রেষ্ঠ জীব আল্লাহ তাআলা বলে দিছে আঠারো হাজার মাখলুকাতের ভিতর শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে, সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, মানুষ জাত। আর সেই মানুষ মানুষে মানুষে খুন করে, মানুষে মানুষের পেটে লাথি মারে, আর সে মানুষ হয়ে মানুষের যত প্রকারের আছে অবিচার, অত্যাচার, একেবারে হয়রানি শিকার, বিভ্রান্ত শিকার, সব কিছু মানুষের দ্বারাই সম্ভব হয়। আজকে আমি এত কথা বুঝতাম না, এত কথা শিখতাম না, আজকে আমারে এই আমারে হয়রানি করা হয়েছে দেখে আমি আজকে এত কথা বলতে বাধ্য হচ্ছি। আর এই প্ল্যাটফর্মে আইসে আমি এইগুলো বলতেছি। আমি আমি এতদিন পর্যন্ত সৌদি আরবে রয়েছি, এত বছর ধরে কিন্তু করি না এইগুলো। আমার এই চব্বিশ সালটা তেই হ্যাঁ তেইশ সালের শেষের দিকে বাড়ি ঘরগুলো করেছি, ওই যেদিনতে করেছি, আর আজকে পর্যন্ত আমি খুবই টেনশনে আছি মানসিকভাবে। আর তো জানেন যে একটা মানুষ চিন্তা করলে, টেনশন করলে টেনশন করলে সে কত সময় ভালো থাকতে পারবে, তার শরীর কত সময় ভালো থাকতে পারে। আর এমনি দুই হাজার পনেরো সালে আমার কিডনি অপারেশন করা, হ্যাঁ একজন হুজুরের সংসার খুব করার ইচ্ছা ছিল, দিল না, যার কারণে আমার জীবনটাই, লাইফটাই ধ্বংস শেষ হয়ে গেল। আর সেখান থেকে আমার দুই হাজার পনেরো সালে কিডনি অপারেশন করে একা একা নিরিবিলি আল্লাহরে ডাইকে বাঁচার চেষ্টা করতেছি, কিন্তু কেউ আমারে ভালো বাঁচতে দিচ্ছে না, কেউ আমারে ভালো থাকতেও দিচ্ছে না, আর কেউ বাঁচতেও আমার দিচ্ছে না। জানি না এর শেষ কোথায়। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।